যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আলহামদুলিল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা এক নম্বরের মুমিন হবে, আমি আল্লাহ তার জন্য এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার জিন্দেগিতে তার সম্মান আমি বাড়াইয়া দিব। দুনিয়ার জিন্দেগিতে তার সম্মান কি করবেন? যিনি সম্মান বাড়াইয়া দিবেন মুমিনের, তিনি কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ তাআলা দুনিয়াতে তার সম্মান বাড়াবেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এর মানে শুধু দুনিয়া নয়, আল্লাহ তাআলা পরকালে জান্নাত দেওয়ার মাধ্যমে তার সম্মানকে বাড়াইয়া দিবেন। জান্নাত দেওয়ার মাধ্যমে কি করবেন? তার সম্মানকে বাড়াইয়া দিবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো দেখি, কোন ব্যক্তির জীবনে যদি কবিরা গুনাহ থাকে জান্নাতে যাইতে পারবে? আরে চিল্লায় বলেন, পারবে? না না, কবিরা গুনাহ তো দূরের কথা, একটা সগীরা গুনাহ যদি কারো ভিতরে থাকে, এই গুনাহ থাকা অবস্থায় সে কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
কিন্তু আল্লাহ তাআলা বললেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, দুনিয়া এবং আখিরাতে আমি তার সম্মান বাড়ায়া দিব, জান্নাত দিয়া আমি তাকে সম্মানিত করব। কিন্তু আমরা যারা আছি, আমাদের জীবনে ছোটখাটো বড় গুনাহ আছে না নাই? কথা কয় না, জোরে বলেন, আছে না নাই? আপনার আমার জীবনে অনেক শত শত গুনাহ আমাদের রয়েছে। সগীরা গুনার কথা বাদ দিলাম, চলতে ফিরতে আমরা যে কবিরা গুনাহগুলো করি, আর জাহান্নামে যাওয়ার জন্য দুইটা চারটা পাঁচটা কবিরা গুনাহ লাগে না, জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। এখন এই কবিরা গুনাহ আমরা কম করি না বেশি করি? কথা কয় না। কবিরা গুনাহ আমরা কম করি না বেশি করি? একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করি, সারাদিন কতগুলো মিথ্যা কথা বলি আমি, সারাদিন কতগুলো মানুষের গীবত আমি করি, সারাদিন কত ওয়াক্ত নামাজ আমি কাজা করি, সারাদিন আমি রবের সাথে কতগুলো নাফরমানি করি। নিজে ঘুমানোর সময় বালিশের সাথে মাথাটা লাগায় একটু চিন্তা করবেন, আর চিন্তা করলেই বুঝতে পারবেন একদিনে আপনি কত শত কবিরা গুনাহ কামাই করেছেন। সারা জীবনের হিসাব বাদ, একদিনে আপনি কতগুলো কবিরা গুনাহ করেছেন একটু চিন্তা করেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা এক নম্বরের মুমিন হবে, আমি আল্লাহ তাদেরকে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, জান্নাত দিয়া তাদেরকে সম্মানিত করব। কিন্তু আশ্চর্য বিষয়, আমাদের জিন্দেগিটা গুনাহ দ্বারা ভরপুর। জীবনের এমন কোন অংশ নাই যেখানে গুনাহ নাই। তাহলে জান্নাত আমরা পাবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া মাগফিরা, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। কি করে দিবেন? জোরে বলেন না, কি করবেন? আমরা যারা এখানে এসেছি, আমরা আল্লাহ তাআলার ক্ষমা পাবো এই আশা আমাদের আছে তো? চিল্লায় বলেন, আছে তো? যদি এই আশা থাকে, আর আমরা যদি কাজে কর্মে আমরা যদি প্রকৃত মুমিন হতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিবেন?
এটা হলো 2 নাম্বার পুরস্কার। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা বলেন ওয়ারিজকু কারীম, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জিন্দেগিতে উত্তম রিজিক আমি আল্লাহ দান করব। কি রিজিক? বলেন না কি রিজিক? সবাই জোরে বলেন কি রিজিক? উত্তম রিজিক। খালি শুধু খাবার খাইলেই এটা উত্তম রিজিক হয় না। গরুর গোস্ত, দেশি মুরগি, পোলাও, বিরিয়ানি খেলেই এটা উত্তম রিজিক হয় না। রিজিকের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা খাবার খিলাইয়াও আপনাকে সম্মানিত করবেন। খাবার খিলাইয়া কি করবেন? সম্মানিত করবেন। এই যে আল্লাহ তাআলা এক নম্বর মুমিন যারা হবে তাদের জন্য চিল্লা বলেন পুরস্কার কয়টা? আরে জোরে বলেন না পুরস্কার কয়টা? তিনটা পুরস্কার। শুরুতেই বলেছিলাম যে নামাজ পড়ে সেও নিজেকে মুমিন দাবি করে, যে পড়ে না সেও নিজেকে কি দাবি করে? জোরে বলেন না কি দাবি করে? মুমিন দাবি করে। তাহলে আসল মুমিনকে আল্লাহ তাআলা এই যে আয়াতটা তেলাওয়াত করলাম এর উপরে ভাগে বলে যেই ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকবে, কয়টা চিল্লায়া বলেন? হ্যাঁ জোরে বলেন কয়টা? পাঁচটা গুণ যেই ব্যক্তির ভিতরে থাকবে, আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হলো এক নম্বর মুমিন। তারা কি মুমিন বলেন? গুণ কয়টা? চিল্লায় বলেন না কয়টা? সবাই বলে নাই কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা? পাঁচটা গুণ। পুরস্কার কয়টা? জোরে বলেন পুরস্কার কয়টা? সার্টিফিকেট কয়টা? একটা সার্টিফিকেট একটা। এই সার্টিফিকেট যদি ভালো হয় তাহলে আল্লাহ পুরস্কার দিবেন কয়টা? আর এই সার্টিফিকেটটা আপনার কতটুকু মজবুত, কতটুকু গ্রহণযোগ্য, এটা নির্ভর করবে সূরা আনফালের এই আয়াতটি। আয়াতটি কি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে ব্যক্তি মুমিন হবে কি হবে চিল্লায়া বলেন? যে ব্যক্তি মুমিন হবে সদা সর্বদা তার অন্তরের ভিতরে স্মরণ থাকবে যার, তিনি কে? আরে বলেন না কে? যে ব্যক্তি এক নম্বরের মুমিন হতে চায় তার জন্য এক নম্বর শর্ত হলো, এক নম্বর গুণ হলো সদা সর্বদা সে আল্লাহর স্মরণের মধ্যে মশগুল থাকবে। এর মানে এটা নয় 24 ঘন্টা আপনি মসজিদের কোণে বৈশা তসবিহ জপবেন, এটার দ্বারা এটা উদ্দেশ্য নয়। অবসর সময় আছে, মসজিদে বসে বসে রবের নামের জিকির করেন, রবকে স্মরণ করেন। খেতে বসে রইছেন, কাজ করতেছেন ধান খেতে, ওই জায়গাও বৈশা বসে আল্লাহ আল্লাহ জিকির করেন, এটা রবের স্মরণ। কার স্মরণ? আবার যখন মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন সাহেব যখন দাওয়াত দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ, এই যে আপনি অবসর সময় জিকির করলেন, কর্মক্ষেত্রে বসে বসে আল্লাহকে স্মরণ করলেন, এটা আসলে আপনি কতটুকু মনোযোগ সহকারে শুনলেন? যখনই মসজিদের মেম্বার থেকে আপনাকে ডাকা হবে, সঙ্গে সঙ্গে যদি লাব্বাইক বইলা মসজিদে আসতে পারেন, তাহলে বোঝা যাবে এক নম্বর গুণের মালিক আপনি। কয় নম্বর গুণের মালিক? এক নম্বর। এজন্য আমরা যারা এখানে আছি এক নম্বর গুণ আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ। চিল্লায় বলেন, করব তো ইনশাআল্লাহ। এরপরে আসেন আল্লাহ তাআলা মুমিনের দুই নম্বর গুণ বর্ণনা করতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম। যারা নিজেকে মুমিন দাবি করবে, কি দাবি করবে বলেন? যারা নিজেকে মুমিন দাবি করবে, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে তার অন্তরের ভিতরে সদা সর্বদা ভয় থাকতে হবে আল্লাহর। কার? এই জোরে বলেন কার? আল্লাহর। এক জুমা আগে আলোচনা করেছিলাম, চতুর্থ প্রকার নামাজের কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? কথা বলে না, মনে আছে? চতুর্থ প্রকার নামাজি হলো ওই ব্যক্তি যে নামাজ দাঁড়াইছে, এমন ভাবে নামাজ পড়তেছে মনে হয় সে আল্লাহ তাআলাকে দেখা দেখা নামাজ পড়তেছে। যদি এই হালত না আসে, সে এমন অবস্থায় বিনয়ের সাথে দাঁড়িয়ে রয়েছে মনে হয় সে মহান কোন মালিকের সামনে দাঁড়ানো অবস্থায় আছে। দেখেন একটা বিষয়, আমরা যারা এখানে এসেছি কখনো যদি আপনারা বিভিন্ন সময় দেখেন রাষ্ট্রপ্রধানের সামনে যখন কোনো কর্মকর্তা, সেনাবাহিনীর লোক বলেন, প্রশাসনের লোক বলেন, যদি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায়, তার দাঁড়ানো, তার মনোযোগ, তার দৃষ্টি দূর থেকে যে কোনো মানুষ লক্ষ্য করলেই বুঝতে পারবে সে কোনো বড় ব্যক্তির সামনে দাঁড়ানো। কি বলেন, এরকম না? সে কোনো উল্লেখযোগ্য ব্যক্তির সামনে দাঁড়ানো। বলেন, একজন সেনাবাহিনীর কর্মকর্তা প্রধানমন্ত্রীর সামনে যেইভাবে দাঁড়াবে, আর আমি ইয়াসিন আরাফাতের সামনে কইভাবে দাঁড়াবে? কথা কোন ওইভাবে দাঁড়াবে না। ঠিক তেমনই ভাবে যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার অন্তরের ভিতরে কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে, সে নামাজের মধ্যে দাঁড়াবে তো মশা কামড় দিলে সে কি পাবে না? আশ্চর্য বিষয়, বাচ্চারা আসে, ছোট ছোট বাচ্চারা মসজিদে আসে, আসে কি আসে না? অনেক মুরব্বীরা আসে, বাচ্চা কাচ্চা একটু হাউকাউ করবে, এই বাচ্চা কাচ্চা আনবেন না, নামাজে ডিস্টার্ব করে। নামাজে কি করে? আশ্চর্য পরিতাপের বিষয়, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন এইভাবে, যুদ্ধের ময়দানে শরীরের মধ্যে তীর গেঁথে গিয়েছে, কেউ বাইর করতে পারে না। তাহলে এক কাজ করো, আমি নামাজে দাঁড়ায়া যাই, তাহলে নামাজে যখন আমি দাঁড়াবো তখন আমার তীরটা বাইর করে দিই। মানে হলো বিষয়টা এমন, নামাজের মধ্যে সে যখন দাঁড়াইল, সে আর দুনিয়ার জমিনে নাই, তার দেহ, তার কলব, তার আত্মা সব কিছু রবের সামনে দাঁড়ায়া গেছে, আল্লাহকে সে দেখতেছে, মানে দুনিয়ার কোনো বিষয় তার স্মরণে নাই। যেমন দেখবেন বিভিন্ন সময় শরীরে যদি বড় ধরনের কোনো অপারেশনের দরকার হয়, তাহলে সুই দিয়া কি করে? আরে বলেন না কি করে? অপাস করে। এখন তার ঠ্যাংও যদি কেটে আনায়, তাও কি পায় না? টের পায় না। আরো বুঝেন, আমাদের যুব সমাজ তো আজ ধ্বংসের মুখে। কিসের মুখে? ধ্বংসের মুখে। দেখবেন এই যুব সমাজের অনেকে রয়েছে বিভিন্ন নেশায় আসক্ত, এমন ট্যাবলেট খায় 15টা 20টা, খাওয়ার পরে বেলেট একটা হাতে নিয়ে নিজের শরীর নিজে কাটতেছে। দেখছেন এই দৃশ্য আপনারা? হ্যাঁ, শুনছেন তো? হ্যাঁ, এমন দৃশ্য আছে। মানে তার শরীরে কোনো ইয়া নাই, বোধ শক্তি নাই। তো যে ব্যক্তি মুমিন হবে, সে যখন নামাজে দাঁড়াবে, তো তার শরীরের মধ্যে যদি তীরও ঢুকে, তারপরেও সে কি পাবে না? আর যারা বলেন কি পাবে না? আর আমরা একটা মশা কামড় দিলে তো মনে করেন যে টের পাই, আর ওটা নামাজের মধ্যে যেভাবে থাবড় দেই, আশেপাশে আরো দুজনের নামাজ কি শেষ, আরো দুজনের নামাজ শেষ। তো বলতেছিলাম, যে ব্যক্তি মুমিন হবে তার অন্তরের ভিতরে ভয় থাকবে কার? আরে বলেন না কার? আল্লাহর ভয় থাকবে। আর আল্লাহর ভয়, আল্লাহ তাআলার ভয়, এটা পৃথিবীর সবচাইতে দামি একটি অস্ত্রের নাম, দামি একটি অস্ত্রের নাম। দেখেন আমাদের দেশে আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে র্যাব ছিল, কথা কয় না, র্যাব ছিল, এত পুলিশ ছিল, এত আনসার ছিল, এত বিজিবি ছিল না, এত প্রশাসনের লোক ছিল না। আজ যখন আমরা 2025 সালে বর্তমান অবস্থায় রয়েছি, বলেন আমাদের দেশে প্রশাসনের লোক কম, কিন্তু আজ থেকে 20 বছর আগে যে অপরাধগুলো হতো, অপরাধের পরিমাণ যতটুকু ছিল, তার চেয়ে প্রশাসনের লোক বাড়ার পরে কমছে না বাড়ছে? কথা বলে না, কমছে না বাড়ছে? অপরাধী বাড়তেই আছে। অপরাধী বুক ফুলাইয়া বলে, তোকে মার্ডার করলে কি হবে, দিনাজপুরে কোর্টে জামিন দিবে না তো, ঢাকা কোর্ট আমার জন্য উপস্থিত। এরকমই তো বিচার ব্যবস্থা, কি বলেন? হ্যাঁ, বিচার ব্যবস্থা এরকমই তো। শুধু এরকম তাই নয়, আমার ভাইকে হত্যা করেছে, আমি থানায় মামলা নিয়ে গেলে আমি আতঙ্কে থাকি। হ্যাঁ, প্রশাসনের লোক অপরাধীকে ধরবে তো দূরের কথা, আমি যে আমার উপরে যে জুলুম হয়েছে আমি বিচার দিয়া এক তো সন্ত্রাসীদের আতঙ্কে আমার দিন পার হচ্ছে, দ্বিতীয়ত প্রশাসনের কাছে গেলে প্রশাসন এমন ভাবে আমাকে হেনস্থা করতেছে, আমি আরো আতঙ্কে পড়ি। এই জন্য অনেক ভাইয়েরা আছে নিজের ভাইকে হারাইয়া তারপরও থানায় মামলা দিতে যায় না। বলার উদ্দেশ্য হলো, প্রশাসন আপনি বাড়ান, এক একটা গ্রামে আপনি এক একটা করে প্রশাসনের ক্যাম্প করেন, সেনাবাহিনীর ক্যাম্প করেন, প্রত্যেক ঘরে ঘরে প্রশাসন নিযুক্ত করেন, কিন্তু তারপরেও এ জাতিকে আপনি অপরাধ থেকে দূরে সরাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়ের একটা পাওয়ার, এই পাওয়ার যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে না প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ নিজেকে অপরাধ থেকে দূরে রাখতে পারবে না।
অপরাধ থেকে দূরে রাখতে পারবে না। এই জন্য দেখবেন চোর যদি চুরি করে জেলখানায় যায়, ও ইসলার জায়গায় পিছলা হয়ে আসে, আসার পরে সে আর চুরি করে না, এখন সে ডাকাতি করে। কথা কয় না, কি করে? ডাকাতি করে। কেউ যদি কারো মাথা ফাটায় জেলখানায় যায়, তো মাথা ফাটায় জেলখানা থেকে আসার পরে সে আর একজন মানুষকে হত্যা করে। তা বলেন, আমার দেশের এই জেলখানা, আমার দেশের এই বিচার ব্যবস্থা, এর দ্বারা মানুষের শান্তি, মানুষের কপালে শান্তি পৌঁছানো সম্ভব? একমত হন নাই মনে হয়। কি বলেন, সম্ভব? না, সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত একজন ইমানদারের ভিতরে, একজন মুসলমানের ভিতরে আল্লাহ তাআলার ভয়কে আপনি না ঢুকাইতে পারবেন, আল্লাহ তাআলার ভয়কে তার অন্তরে জাগ্রত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত সে কামানের সামনে দাঁড়াইয়া হইলেও অপরাধ করবে। কামানের সামনে দাঁড়ানোর পরেও কি করবে? অপরাধ করবে। কিন্তু দেখেন, আল্লাহর ভয় এটা এত বড় একটা দৌলত। যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে, এই ভয় তাকে গুনাহের সমুদ্রে সে পড়বে, ওই জায়গা থেকে গুনাহ ছাড়া সে বাড়িতে ফিরে আসবে, তার শরীরে কোনো গুনার লেশ পরিমাণ লাগবে না। আপনাদেরকে নিয়ে যাই অর্ধ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নামাজের পরে মুসল্লিদেরকে নিয়ে, তার সাথীদেরকে নিয়ে বয়ান করতেছেন। কি করতেছেন? যেমন আমি আপনাদেরকে বয়ান শুনাইতেছি। খলিফাতুল মুসলিমিন আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরতে ওমর, সে যেমন ভাবে আলোচক, আমরা কি তেমন? আমরা হযরতে ওমরের মতো বক্তা নয়। আবার যেই শ্রোতাগুলো হযরতে ওমরের সামনে বসা, তারাও কিন্তু আপনাদের মতো শ্রোতা নয়। হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলতেছে, মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হযরতে ওমর তার মুসল্লিদেরকে ডাক দিয়া বলে, এই আমার মুসল্লিরা ও আমার ভাইরা শোনো, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, চিল্লায়া বলেন কার ভয়? আরে বলেন না কার ভয়? যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুইটা জান্নাতের মালিকানা দান করবেন। কয়টা? জোরে বলেন, আরে জোরে বলেন কয়টা? দুইটা জান্নাত ওই ব্যক্তিকে দান করবে। খলিফাতুল মুসলিমিন তার সামনে যারা বসা ছিল এই আলোচনা শুই না যে যার বাড়ির দিকে রওনা করেছে। এই আলোচনা শুনেছে একজন যুবক। এই যুবক যখন বাড়ির দিকে রওনা করেছে, মাঝখানে বিশাল বড় মরুভূমি এলাকা, কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই। সবে মাত্র হজরতে ওমরের দরবার থেকে বয়ান শুই না বাড়ির দিকে রওনা করেছে। মরুভূমির প্রান্তরে যখন চলে গেছে, ছোট্ট একটা খুপড়ি থেকে এক যুবতী এই যুবককে ডাক দিয়া বলে, এই যুবক আসো আসো, তোমার যেই চাহিদা আছে এই চাহিদার জন্য আমি প্রস্তুত, আমার দ্বারা তুমি তোমার যৌবনের চাহিদাকে মিটাইতে পারো। বলেন তো দেখি এই যুবক সবেমাত্র কার দরবার থেকে আসছে? চিল্লায়া বলেন কার দরবার থেকে? শয়তান এই মরুভূমির মধ্যে সবে মাত্র হযরতে ওমরের বয়ান শুনে যেই যুবক এসেছে, ওই যুবককে শয়তান আক্রমণ করে ফেলছে। এই যুবক এবার এক পাও দুই পাও কইরা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে আইসা এক পাও দুই পাও কইরা ওই যুবতীর ঘরের ভিতরে ঢুকে গেছে। এখন অপকর্ম করবে, জিনার মধ্যে লিপ্ত হবে। মনোযোগ সহকারে শুনেন দোস্ত, দিলের কান দিয়া শোনার চেষ্টা করেন। এই যুবক শরীরের পোশাকগুলা খুলছে, মহিলাটাও এই অপকর্ম করার জন্য, জিনার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। এক পাও দুই পাও করে এই যুবক যখন মহিলার কাছে আগায়, হঠাৎ করে তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় জাগ্রত হয়েছে। জাগ্রত হওয়ার পরে এই যুবক শরীরের যে পোশাকগুলো খুলেছে, এই পোশাকগুলো জড়ায়া আল্লাহু আকবার বলা মরুভূমির প্রান্তর দিয়া বাড়ির দিকে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আর আফসোস করতেছে, আর বুকে থাপড়াইতেছে, আল্লাহ আল্লাহ আমি এটা কি করলাম, ওগো আল্লাহ আমি এটা কি করলাম। শয়তানের প্রবঞ্চনায় পড়ে জিনার কাজের মধ্যে যুক্ত হইতে গিয়েছিলাম। আপনারা বুঝে থাকলে বলেন, এই যুবক কি জিনার মধ্যে লিপ্ত হয়েছে? হ্যাঁ, জোরে বলেন, অপকর্ম করেছে? না না, অপকর্মের প্রস্তুতি নিয়েছে। আফসোস করতে করতে বাড়ির দিকে চলে গেছে। বাড়িতে যায় বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, আমি তো সবে মাত্র হযরত ওমরের দরবার থেকে আসতেছিলাম, শয়তানের ধোকায় পড়ে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইতেছিলাম। ওগো বাবা, এখন আমার কি হবে? আমার বড় ভয় হয়, আল্লাহ যদি আমাকে জিনাকার হিসাবে সাব্যস্ত করে আমার কবরের কি অবস্থা হবে, আমার হাসরের ময়দানে কি হবে, আমার পুলসিরাত কি হবে। এমন ভাবে হামতাম করতেছে, মানে গুনাহ করে নাই, করবে শুধু এই ইচ্ছাটা পোষণ করেছে। এই ইচ্ছাটা তাকে এমন ভাবে আক্রমণ করেছে, তার অন্তরকে এমন ভাবে দুর্বল করে ফেলছে। বাবা পরের দিন আবার নামাজের জন্য মসজিদে গিয়েছে। নামাজ শেষ করার পরে খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করেছে, গতকালকে তো আপনার সন্তান নামাজ পড়েছিল, আজকে কোথায়? বাবা এবার খলিফাতুল মুসলিমিনকে জড়ায় ধরে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান অপরাধ করে নাই, কিন্তু অপরাধের প্রস্তুতি গ্রহণ করেছিল, জিনা করে নাই, জিনার প্রস্তুতি গ্রহণ করেছে। ও খলিফাতুল মুসলিমিন, জিনা করে নাই, ওই জায়গা থেকে ফিরে আসছে যে প্রস্তুতি গ্রহণ করেছে, আল্লাহর ভয় তাকে এমন ভাবে দুর্বল করে ফেলছে। ও খলিফাতুল মুসলিমিন বুক থাবড়াইতেছিল আর আফসোস করতেছিল, এটা আমি কি করলাম, এটা আমি কি করলাম। আফসোস করতে করতে রাতের বেলা আমার সন্তান স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও দোস্ত, আজকে কত ধরনের অপরাধ আমরা করি, বিন্দু পরিমাণ অনুশোচনা আমার ভিতরে জাগ্রত হয় না। কি বলেন, জাগ্রত হয় না? খলিফাতুল মুসলিমিন ওই জায়গা থেকে তার বাবাকে বললেন, চলেন তো দেখি কোথায় আপনার সন্তানকে দাফন করেছেন। খলিফাতুল মুসলিমিন কবরস্থানের পাশে দাঁড়াইছে, দাঁড়ায়া সমস্ত সাথীদেরকে ডাক দিয়া বলতেছে, ও আমার সাথীরা শুনো, আমি যে ঘ্রাণ পাচ্ছি, আমি যে খুশবু পাচ্ছি, মনে হচ্ছে এই কবরটা মাটির কোনো কবর নয়, এই কবরটা জান্নাতের একটা টুকরা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিছে। সে দুনিয়ার জিন্দিগিতে কবরে আছে ঠিক আছে, কিন্তু জান্নাতের সমস্ত নাজ নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা তার কবরকে পরিপূর্ণ করে দিছে। এজন্য দোস্ত, আমাদের ভিতরে ভয় রাখতে হবে কার? যারা বলেন কার? এই ভয় যদি আমরা রাখতে চাই, তাহলে আমাদের জন্য কাজ হলো আল্লাহ তাআলার আহকাম, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হবে। এজন্য বললাম, মুমিনের গুণ কয়টা?
জোরে বলেন না কয়টা? আজকে বলা হলো কয়টা? দুইটা। একটা হলো আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির। দ্বিতীয় হলো ইমানদারের অন্তরে ভয় থাকবে কার? চিল্লায় বলেন না কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা গুণের মালিকানা দান করুক। জোরে আমিন বলেন। চান না এই দুইটা গুণ আমাদের অন্তরে আসুক, আমাদের ভিতরে আসুক?